আমাদের অ্যাডভোকেট রফিকুল ইসলাম সাহেব যে বক্তব্য রাখছিলেন, এখন আপনাদের সামনে রফিক সাহেব বাকি অংশ আপনাদের সামনে রাখবেন। তারপরে পীরজাদা জনাব মাওলানা তোহা সিদ্দিকী সাহেবের বক্তব্যের পরে আমাদের মেন যেটা আমাদের আজকের বিষয়, সেই কম্বল আপনাদের হাতে তুলে দেবে।
আসসালামু আলাইকুম। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, সন্ধ্যা হয়েছে, শীতকাল, শিশির পড়ছে, মানুষ যে কথাটা বলতে বলতে নামাজে যাওয়ার জন্যে অসমাপ্ত করে গিয়েছিলাম। আমাদের তোহা হুজুর দেখবেন বর্তমানে সোশ্যাল মিডিয়াতে একটা বিষয় সবসময় উনি সোচ্চার হয়েছে যে আমাদের পশ্চিমবঙ্গের মুসলিমদের সবসময় ভোট ব্যাংক হিসাবে ইউজ করার চেষ্টা করে আমাদের রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বাংলাভাষী মুসলিমদের, এবং মিছিল ভরানো, মাঠ ভরানো, সমাবেশে লোক নিয়ে আসা, সমস্ত কিছু রাজনৈতিক দল যারাই ক্ষমতায় থাকুক তাদের দায় দায়িত্ব আমাদের সমাজের ওপর বর্তায়। কিন্তু পরবর্তীকালে রাজনৈতিক যে ক্ষমতা, সে ক্ষমতার ব্যাপারে আমাদের রাজনৈতিক দল যেগুলো আছে তারা এই বিষয়ে উদাসীন। রাজনীতি ক্ষমতায় আসার পর তাদের বিভিন্ন রকম আমাদের প্রতি যে বিভিন্ন রকম তাদের কমিটমেন্ট থাকে, সেগুলো তারা আস্তে আস্তে ভুলতে শুরু করে যত দিন যায়, যত বছর যায়। বর্তমানে তোহা সাহেব এই বিষয়ে সোচ্চার হয়েছেন অনেক রকম সমস্যা নিয়ে। তার মধ্যে সবথেকে বার্নিং ইস্যু হচ্ছে যে আমাদের ওয়াকফ সম্পত্তি। ভারতবর্ষে যে সরকার বা যে সরকার পরিচালিত ভারতবর্ষে বর্তমানে যে পার্টির দ্বারা পরিচালিত, তারা খুব সুকৌশলে একটু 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 করে আমাদের বিরুদ্ধে বিভিন্নভাবে পরিকল্পিতভাবে আমাদের ভারতবর্ষে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করার জন্যে উঠে পড়ে লেগেছে। আর তোহা সাহেব যে কথাটা বলছে আমাদের ভোট ব্যাংক নিয়ে, আমাদের ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করে রাজনৈতিক দল, এটা সত্যি কথা। তার জন্য আমাদেরও দোষ আছে কিছুটা। আমরা উদাসীন, আমরা অনুভব করতে পারি না মানুষকে বা রাজনৈতিক দলকে খুব তাড়াতাড়ি ভালোবেসে ফেলি এবং সেই ভালোবাসাটা দীর্ঘদিন থাকে, আমরা বার্গেনিংয়ের জায়গায় যেতে পারি না। এবং আপনাকে আমি দায়িত্ব নিয়ে বলছি, ভারতবর্ষে যতগুলো রাজ্য আছে, আমাদের ভারতবর্ষে যত রাজ্য আছে তার মধ্যে পশ্চিমবঙ্গের মুসলিমরা রাজনৈতিক দলদের সাথে বার্গেনিং করতে সব থেকে অপটু, মানে অপারগ। অন্যান্য রাজ্যে তাও।